তো মেদিনীপুর কলেজ হাসপাতাল সরকারি, সেখানে বিষাক্ত স্যালাইন, পরিত্যক্ত স্যালাইন, সেই স্যালাইন কি করে দিল সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ? পাঁচজন প্রসূতি মা তার অসুস্থ হয়েছেন, আইসিসিউতে ভর্তি হতে হয়েছে, ভেন্টিলেশন, একজন ইতিমধ্যে মারা গেছেন, বাকিদেরও চিকিৎসার মধ্যে আছেন, কিন্তু কেউই জানে না কার দায়। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স, এর দায় তো ক্রিমিনাল অফেন্সের জন্য পুলিশকে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। কে জেনে বুঝে এই খারিজ হয়ে যাওয়া কোম্পানি ব্ল্যাকলিস্টেড, তার মাল কিনলো কে, নিল কে, দিল কি করে, কার কথায় দিল, টাকার ভাগ কোথায় কোথায় গেল, কারা যুক্ত, হেলথ সেক্রেটারি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন? আমি অনেকবার বলেছি, আমি আবার বলছি, বাংলার মায়েরা, বাংলার মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারছেন স্বাস্থ্যক্ষেত্রে যা চলছে তাতে মানুষের বিপদ বাড়বে। মুখ্যমন্ত্রীকে আমরা অনেকবার বলেছি, আপনি দারুণ ব্যস্ত, হিল্লি দিল্লি পুলিশ দপ্তর থেকে শুরু করে এখন আপনার কাজ কম পড়ে গেছে, আপনি হিডকোরও চেয়ারম্যান হয়েছেন, দলের মধ্যে রোজ অশান্তি, খুন, মারামারি, আপনি দারুণ ব্যস্ত। স্বাস্থ্য মন্ত্রকটা ছেড়ে দিন, আপনি মুখ্যমন্ত্রী আছেন, দরকার হলে থাকুন, তৃণমূলেরই কোনো নেতা, কোনো এমএলএ কে আপনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব দিন। আপনি পারছেন না, আপনি ফেল করেছেন, আর আপনার এই স্বাস্থ্য মন্ত্রক ফেইল্ড পরিচালনার দায় মানুষের স্বাস্থ্য ব্যবস্থায় পড়বে কেন? মানুষ অসুস্থ হচ্ছে, তার দায় সরকারের স্বাস্থ্য ব্যবস্থার, উনি স্বাস্থ্যমন্ত্রী, she must resign, এবং ওর উচিত স্বাস্থ্য সচিবকে খারিজ করা অবিলম্বে।
আচ্ছা, মালদায় ডিজে বাজিয়ে মঞ্চে জাতীয় সঙ্গীত, কি বলবেন? তৃণমূল নেতার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠান।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ যিনি উদ্যোক্তা নিয়েছেন, সেখানে ডিজে বাজিয়ে শুধু নয়, গণ জাতীয় সঙ্গীতের অবমাননাকর কণ্ঠস্বর যা শোনা গেছে।
ধরুন এই মালদাতে আপনি যা দেখছেন, তৃণমূলের নেতা কর্মাধ্যক্ষ, এ রাজ্যের সর্বত্র তৃণমূল, কোনো কালচার নেই, কোনো বোধ বুদ্ধি সংস্কৃতি মূল্যবোধ নেই। ডিজে বাজিয়ে তৃণমূল নেতা তার প্রোগ্রাম ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত হয়, জাতীয় সঙ্গীতের বিকৃতি, ডিজে বাজিয়ে অবিলম্বে কর্মাধ্যক্ষকে অ্যারেস্ট করা উচিত, অবিলম্বে কর্মাধ্যক্ষকে অ্যারেস্ট করা উচিত। বহুবার হয়েছে, তৃণমূলের নেতারা সব সাত খুন মাফ করে দিচ্ছে, এ কখনো হয় না। ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত, এটা অবমাননাকর, অ্যাকশন নেওয়া উচিত।
বলছি কলকাতাতে জাল পাসপোর্ট।
আপনি কলকাতায় জাল পাসপোর্ট বলছেন, পশ্চিমবাংলায় সবই তো জাল, ভুয়া, ভুয়া ডাক্তার, ভুয়া অফিসার, ভুয়ো নেতা, তোলাবাজি চলতে চলতে সবই তো জাল। সার্টিফিকেট জাল, জন্ম সার্টিফিকেট জাল, পাসপোর্ট জাল, এখন মুখ্যমন্ত্রীর জন্ম তারিখ সেটাও নাকি জাল। মুখ্যমন্ত্রীর জন্ম তারিখ যদি জাল হয়, দশ বছর বয়সে যদি মাধ্যমিক পাশ হয়, তাহলে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ওর ডিগ্রি জাল, পিএইচডি ডিগ্রি জাল, আর এখন লিখতে পারছেন না। ভুয়ো মুখ্যমন্ত্রী, ভুয়ো ডিগ্রির মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে পশ্চিমবাংলায় জালিয়াতির রাজত্ব চলছে। পাসপোর্ট জাল, পাসপোর্ট ইস্যু করে দিল্লিওয়ালারা, আর পাসপোর্টের খোঁজ খবর বাকিটা রাখে রাজ্যের কর্মচারীরা, মূলত পুলিশ টুলিশ সহ সবাই মিলিয়ে নিরাপত্তা বারোটা বাজিয়ে দিচ্ছে। পশ্চিমবাংলায় মানুষের পরিষেবা বলে কিছু নেই, স্বাস্থ্য পরিষেবাটা উঠে গেছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর ফেল, এবং সেটার সবচাইতে বড় প্রমাণ দিয়েছে তো মুখ্যমন্ত্রী ভাইপো। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এত ফেল যে ভাইপোর সেবাশ্রয় সেখানেই নাকি সব চিকিৎসা করতে হচ্ছে। এক লক্ষ লোক চলে গেল, তারা কি হা করে বসেছিল কবে সেবাশ্রয় হবে? সরকারি হাসপাতাল বা চিকিৎসা ফেল করছে বলে সেবাশ্রয়। ফলে ভাইপো প্রমাণ করে দিয়েছে যে আসলে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য ব্যবস্থা ফেল। সুন্দরবনে বাঘের আক্রমণ, চিকিৎসা, সেখানে পর্যন্ত অ্যাম্বুলেন্স দেওয়া গেল না, সেখানে পর্যন্ত অ্যাম্বুলেন্স দেওয়া গেল না। কত নির্দয়, কত অমানবিক এবং স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসকারী রাজ্যের সরকার, স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
কুচবিহার এমজেন মেডিকেল।
এই কুচবিহার মেডিকেল কলেজ আরেকবার বুঝিয়ে দিল যে আরজিকর কাণ্ডে ডাক্তারবাবুরা সহ মানুষ যা বলছিল সে কতটা ঠিক, আরেকবার বুঝিয়ে দিল। থ্রেট কালচার মানে কি মুখ্যমন্ত্রী জানেন না? না না, আমি তো থ্রেট কালচার শুনিনি কোনোদিন। মুখ্যমন্ত্রী বাহিনী থ্রেট কালচার করে করেই মুখ্যমন্ত্রীর কাছে ঘনিষ্ঠ হয়েছে, সবাই জানে। ওই বিরূপাক্ষ নাকি একটা থ্রেট কালচারের মাতব্বর, এইসব তাদের ঘনিষ্ঠ কি সুস্মিত নাকি একটা নাম, তৃণমূল ছাত্র পরিষদ। মেডিকেল কলেজ পরীক্ষা সিসিটিভি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। কেন? গণটোকাটুকির ব্যবস্থা যাতে করা যায়, টোকাটুকি করে ডাক্তার হবে এবং তার প্রশ্রয় দেবে তৃণমূল এবং তার থ্রেট কালচারের বাহিনী। যান কোচবিহার মেডিকেল কলেজ খোঁজ নিন। পরিষ্কার, তৃণমূলের পুরনো মানুষ যারা আছেন তারা বুঝে নিন, তৃণমূল আপনার জন্য নয়, রাজ্যের সর্বনাশ হচ্ছে, ছেলে মেয়েদের দিকে তাকান।
দাদা, বাংলাদেশ নিয়ে কি বলবেন, পরিস্থিতি নিয়ে?
তো বাংলাদেশের ঘটনাবলী গভীর উদ্বেগের, কোনো সন্দেহ ব্যাপার নেই। মৌলবাদীদের প্রশ্রয়ে কিভাবে উত্তেজনা বাড়ে, কিভাবে মানুষের মধ্যে হিংসা বাড়ানো হয়, মেরুকরণ হয়, সংখ্যালঘু মানুষের বিরুদ্ধে আক্রমণ হয়, সবাই দেখতে পাচ্ছেন। এবং এর দায় বাংলাদেশের মৌলবাদী শক্তি, তারা প্রশ্রয় পাচ্ছে বাংলাদেশের সরকারের কাছে। তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। পৃথিবীর যে কোনো জায়গায় সংখ্যালঘুদের পাশে আমরা দাঁড়াই, ভারতবর্ষেও তাই। যদিও বাংলাদেশে যদি সংখ্যালঘুদের উপর আক্রমণ বাড়ে, উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে সেই উত্তেজনার আঁচ এখানে ব্যবহার করার মতন করে মৌলবাদীদের যারা প্রশ্রয় দেয় তারাও চলছে। ফলে বিজেপি তৃণমূলের এতে কিছু এসে যায় না, ওরা এপার ওপার সব মিলিয়ে একটা কিছু লেগে গেলেই যথেষ্ট খুশি। যত মেরুকরণ হবে তত বিজেপিও খুশি, তৃণমূলও খুশি, মৌলবাদীরাও খুশি।